আজ থেকে ঠিক চার বছর আগে এক নিঃশব্দ অথচ দৃঢ় প্রত্যয়ের যাত্রা শুরু হয়েছিল বিপ্লবী ভূপতি মজুমদার পাঠশালা। কোনো ইমারত ছিল না, ছিল না চকচকে বেঞ্চ টেবিল। খোলা আকাশের নিচে মাদুর পেতে বসত একদল শিশু, ধুলো আর ঘামে মাখা। ইটভাটার আগুনের পাশে বড় হয়ে ওঠা ফুলের মতো তারা। বয়সে শিশু, অথচ জীবনে ছিল প্রাপ্তবয়স্ক শ্রমের ভার। দুবেলা খাবারের নিশ্চয়তা ছিল না, পরিচ্ছন্নতার স্বাভাবিক অধিকারও ছিল না। মূল স্রোতের সমাজ থেকে তারা বহু দূরে। সেই উপেক্ষিত অদৃশ্য শিশুদের নিয়েই শুরু হয়েছিল এই পাঠশালার পথ চলা। বলাগড়ের গর্ব বিপ্লবী ভূপতি মজুমদারের আদর্শকে সামনে রেখে তার জন্মদিন উপলক্ষে দু হাজার তেইশের পয়লা জানুয়ারি আয়োজন করা হয় এই শিশুদের নিয়ে এক ক্রীড়া প্রতিযোগিতার। সেদিন ইটভাটার ধুলোয় ভরা মাঠে শুধু খেলাই হয়নি, সেদিন জন্ম নিয়েছিল আশার এক নতুন অধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তখনকার বিডিও সাহেবও। সেই দিন থেকেই ন্যাশনাল সার্ভিস স্কিমের এই উদ্যোগে সরকার পাশে এসে দাঁড়ায়। ইটভাটার শিশু শ্রমিকরা ধীরে ধীরে পরিচয় পায় বিদ্যালয়ের, ভর্তি হয় সরকারি স্কুলে। শিক্ষা আর স্বপ্ন দুটোই নতুন করে পথ খুঁজে পায়। তারপর থেকে প্রতি রবিবার বসে এই পাঠশালা, নিয়মিত নিরলস বিশ্বাসে ভর করে। যে ক্রীড়া প্রতিযোগিতা একদিন ইটভাটার সংলগ্ন মাঠে হয়েছিল, আজ চার বছর পরে তা অনুষ্ঠিত হচ্ছে বলাগড় কলেজের সুবিশাল মাঠে। সময় বদলেছে, পরিসর বদলেছে, সবচেয়ে বড় কথা বদলেছে শিশুদের জীবন। আজ পয়লা জানুয়ারি নতুন ইংরেজি নববর্ষের প্রথম দিন এই শিশুরা শুধু লেখাপড়াই নয়, আত্মবিশ্বাসেও মূল স্রোতের পড়ুয়াদের সঙ্গে সমানে টক্কর দিচ্ছে। খেলাধুলায় তারা এগিয়ে গেছে বহুদূর। বলাগড় কলেজের মাঠে আয়োজিত এবারের প্রতিযোগিতায় একশো মিটার ও দুশো মিটার দৌড়, long jump, high jump, musical চেয়ারের মতো খেলায় তাদের অংশগ্রহণ শুধু প্রতিযোগিতা নয়, তা ছিল নিজেদের বদলে ফেলার এক দৃশ্যমান ঘোষণা। ইটভাটার মাঠ থেকে কলেজ আঙিনা, এই পথ পেরোতে সময় লেগেছে চারটি বছর। ধুলোমাখা জীবন থেকে তারা আজ আলোমাখা সময়ের যাত্রী। এই যাত্রার নৌকায় কাণ্ডারির দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সামলাচ্ছেন ন্যাশনাল সার্ভিস স্কিমের ভলেন্টিয়ার্সরা। তাদের শ্রম, ভালোবাসা আর দায়বদ্ধতার হাত ধরেই আজ এই শিশুরা শিখছে স্বপ্ন দেখতে এগোতে হয়, আলোয় পৌঁছাতে হয়। এই পাঠশালা শুধু একটি শিক্ষা কেন্দ্র নয়, এ এক জীবনের পুনর্জন্ম। এদিন সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ প্রতাপ ব্যানার্জি, কলেজ পরিচালন কমিটির সভাপতি বীরেন বিশ্বাস। ভাটার শিশুরা যে প্রাথমিক স্কুলে পাঠ নেয় সেই আশুতোষ স্মৃতি মন্দির প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাদেব শীল, বিশিষ্ট হস্তশিল্পী প্রশান্ত অধিকারী। এদিন কলেজের দ্বিতলে একটি হাতের কাজের ওপর প্রদর্শনীশালারও উদ্বোধন করেন কলেজ অধ্যক্ষ ডক্টর প্রতাপ ব্যানার্জি, যেখানে কলেজেই বিশেষ প্রশিক্ষণ নিয়ে ছাত্রছাত্রীদের হাতে তৈরি বিভিন্ন ধরনের শিল্পকর্ম প্রদর্শনীতে রাখা হয়েছে, যা আগ্রহের সঙ্গে দেখতে এদিন ভিড় জমান স্থানীয় ও বহিরাগত মানুষ। এদিন এ প্রসঙ্গে বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের প্রধান অধ্যাপক পার্থ চট্টোপাধ্যায় জানান।
আজ থেকে পাঁচ বছর আগে আমাদের অঞ্চলের বিপ্লবী ভূপতি মজুমদারের নামে একটি পাঠশালা ইটভাটাগুলোতে খোলা হয়েছিল। সেই পাঠশালার আজকের দিনে আমরা পাঁচ বছর ধরে এই স্পোর্টসটি চালাচ্ছি। সেই ছেলেরা এখন সরকারি স্কুলে পড়ার সুযোগ পেয়েছে এবং তাদের আলোকিত জায়গায় এবছর প্রথম কলেজ স্তরে তাদের নিয়ে এসে কলেজের আত্মীয় আরও করে তোলা, এইটা ছিল মূল বার্তা। কলেজের ছাত্ররা এবং তারা একসঙ্গে খেলায় অংশ নিয়েছে।
এতে কি তাদের মানসিক কিছু উন্নতি হবে শিক্ষার?
আমরা চাইছি মূল স্রোতের বাচ্চাদের পাশাপাশি প্রান্তীয় এই বাচ্চারাও যে মূল স্রোতের থেকে কোনো অংশে পিছিয়ে নয়, তার প্রমাণ এরা বারে বারে দিচ্ছে, লেখাপড়াতেও দিচ্ছে এবং আমাদের ব্লক স্তরের খেলাতে দিয়েছে। আজকে আমাদের কলেজে আপনারা নিজের চোখে দেখতে পেলেন যারা পাঁচ বছর আগে কি ছিল, আজকে তারা কি হয়েছে।
কতজন আছে আজকে জয়েন?
আজকে মোটামুটিভাবে আমাদের মোট পার্টিসিপার বাচ্চাদের পঞ্চাশ জন।
কটা কটা বিভাগে খেলা হলো আজকে?
আমরা আজকে ছটা বিভাগ রেখেছি এই বাচ্চাদের জন্য, আর একটি বিভাগ আমাদের ভলেন্টিয়ার যারা সারা বছর ওদের পড়াতে যায় তাদের জন্য।
পুরস্কার কি দিচ্ছেন?
পুরস্কারটি সাধারণভাবে এনএসএস এর কোনো ফান্ডে আজকে চার বছর ধরে কোনো টাকা পয়সা নেই, ফলে এগুলো আমাদের নিজেদের করতে হয়।
কি দিচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে।